Hello viewers, digital and voice MMC টেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের সার্ভার প্যানেল। তো সার্ভার প্যানেলে চলে আসার পর এখানে যখন আমাদের পেজটি ওপেন করবেন, আপনারা লিঙ্ক ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন welcome to crystal call MC tel silver dialer digital voice Saudi net and Newtel dialer. তো আমাদের আমাদের যে কলিং সিস্টেমগুলো আছে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে সকল অ্যাপস দেওয়া আছে এবং অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে এবং এর বাইরেও আমাদের কিছু অ্যাপস আছে, সেগুলো আমরা আপনাদেরকে সাজেস্ট করব। তো আপনারা যারা কলার আইডি চান তাদের জন্য আমাদের কাছে ব্যবস্থা আছে। তো আপনারা যারা নাম্বার চেঞ্জ করে কল দিতে চান সেটাও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দুইটা অপারেটর কোড প্রথমে দেওয়া আছে। আইটেলের জন্য দুইটা অপারেটর কোড আছে আমাদের এখানে one seven six four nine crystal call, ঠিক আছে। এটা আপনি ক্রিস্টাল কল সবাই জানেন যে আপনার বর্তমানে ক্রিস্টাল কল সব থেকে ভালো। তো যারা ক্রিস্টাল কল ইতিমধ্যে ইউজ করেছেন তারা জানে যে এটা সিক্সটি সেকেন্ড আপনার পার মিনিট দিবে এবং ওয়ান বাই ওয়ান আপনারা পাবেন। তো এখান থেকে কোনো কাটিং হবে না, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ভয়েস। এর থেকে ভালো ভয়েস কোয়ালিটি হয়তো আপনারা কোনো কলে পাবেন না, হোয়াইট বা গ্রেতে পাবেন না, যেটা আপনার ক্রিস্টাল কল দিয়ে থাকে। ক্রিস্টাল কল খুবই ভালো একটি লাইন। তো ওয়ান সেভেন সিক্স ফোর নাইন এটা সবাই জানে যে এটা খুবই বর্তমানে খুবই জনপ্রিয় একটি লাইন। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই লাইনটি যখন আমাদের কাছ থেকে নেবেন, reseller বা সার্ভার প্যানেল আমাদের কাছ থেকে নেবেন, নেওয়ার পর আপনার সারা বিশ্বের যে কোনো দেশে আপনারা সেল করতে পারবেন। Saudi Arab, Oman, Qatar, Italy, Europe, আপনার যত দেশ আছে সব দেশ থেকে আপনারা এটি ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই। তো পাকিস্তানি ভাইরা বা ইন্ডিয়ান ভাইরা যারা আছে তারা অবশ্যই আমাদের আমার অন্য ভিডিওগুলো ফলো করবেন। অবশ্যই সেখানে আমি আপনাদেরকে আরও ভালো কিছু সাজেস্ট করব, কারণ আপনারা সবাই জানেন Pakistan এবং ইন্ডিয়াতে এই লাইনটি খুবই জনপ্রিয়। তো বাংলাদেশে যারা আছে আজকে আমি তাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই আপনারা নতুন কিছু জানতে পারবেন। এবং যারা ইতিমধ্যে লাইনটি সেল করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে ফলো করবেন, যাতে আমি আপনাদের আরও নতুন নতুন আপডেট দিতে পারি। সো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপসগুলোর লিঙ্ক দেওয়া আছে। এখানে দেখুন, এখানে দেখুন, এখানে দেখুন গোল্ড গোল্ড ডায়ালার, যেটা দুবাইতে খুবই জনপ্রিয়। silverdialer, এটাও কিন্তু দুবাইতে খুবই জনপ্রিয়। তারপর আইফোনের জন্য এখানে silverdialer খুবই ভালো, তো আপনারা এখান থেকে নিতে পারেন। এবং Itel Mobile Dialer সারা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা নিতে পারেন, সমস্যা নেই। আর hundred percent clear voice guarantee. তো হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ভয়েসের সাথে আমরা আপনাদের দিব মানে পার সেকেন্ড আপনাদের সিক্সটি সেকেন্ড, অর্থাৎ পার মিনিট আপনাদের সিক্সটি সেকেন্ড করে আমরা প্রোভাইড করব। এখানে কোনো কাটিং হবে না, no cutting, hundred percent quality guarantee, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন ইউজার নেম অ্যান্ড password. এখানে আমি সিম্পলি লগ ইন করে নিব। লগ ইনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অন্য একটি পেজে নিয়ে আসছে। তো এখানে সার্ভারের ড্যাশবোর্ড এটি। তো আমি এখান থেকে সিম্পলি আপনাদের ক্লায়েন্ট ক্রিয়েট করা দেখিয়ে দিব। তো জেকে ক্লায়েন্ট রেজিস্টারের অপশনে আমি চলে গেলাম। এখানে যাওয়ার পর add JK client, add JK client অপশনে আসার পর আমি এখানে আমার ক্লায়েন্টের জন্য একটি অ্যাকাউন্ট তৈরি করব। তো আমি এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আমি ক্লায়েন্টের নাম দিয়ে দিলাম।
তারপর এখানে আমি একটি password বসিয়ে দিলাম। এখান থেকে আমি সাবমিট করে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছেন এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পর এখানে ক্লায়েন্ট অপশনে আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তো এখানে অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর এখন আমি তার ফোনে এটি ওপেন করে দিলে সে অবশ্যই এটি ইউজ করতে পারবে এবং কল করতে পারবে এবং হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার ভয়েস পাবে গ্যারান্টি। হ্যাঁ, জেকে ক্লায়েন্ট রেজিস্টার হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর এখানে ট্রাফিক অপশন থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনারা অ্যাড ট্রাফিক করতে পারবেন, ট্রাফিক মডিফাই করতে পারবেন। তো এখান থেকে আপনারা কল জেনারেট করতে পারবেন, কীভাবে আপনারা ট্রাফিক মডিফাই করবেন এই নিয়ে আমি একটি ভিডিও করে রেখেছি। তো আপনারা যারা আমাদের কাছ আমার কাছ থেকে লাইন নেবেন অবশ্যই আমি আপনাদের সেই ভিডিওগুলো দিব। তো এখানে আপনার ট্রাফিক মডিফাই করার পর আপনারা এখান থেকে আবার রেট ফিক্স করতে পারবেন, এখানে আপনারা আপনাদের পছন্দ মতো রেট বসাতে পারবেন। তারপর এখানে মনিটর থেকে দেখতে পারবেন আপনার কতগুলা কল অ্যাক্টিভ আছে দেখতে পারবেন। এখানে অ্যাক্টিভ কল সামারি সামারি দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা নাম্বার দেখতে নাম্বারে ফিক্স করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা দেখুন এখানে জেকে ক্লায়েন্ট কল সামারি দেওয়া আছে, তারপর ডেস্ট টেস্ট ওয়াইজ কল সামারি দেওয়া আছে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার কত মিনিট বা কত সেকেন্ড এখান থেকে যাচ্ছে, এগুলা দেখতে পারবেন। সব কিছু এখান থেকে অ্যাক্সেস করতে পারবেন। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন এখানে সব অপশন দেওয়া আছে। তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, Whatsapp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো আমার সাথে Whatsapp যোগাযোগ করে আমার কাছ থেকে বিস্তারিত জেনে আমার কাছ থেকে reseller নিয়ে আপনারা সেল করতে পারবেন। আপনারা সার্ভার প্যানেল নিতে পারবেন এবং লেভেল ফোরের অ্যাকাউন্টও নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। ও সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।